আসসালামু আলাইকুম, আমরা সবাই এখন যাচ্ছি কোথায় মোনা?
মেলাবাড়ি।
চলো মেলাবাড়ি একটু বেরু বেরু দিয়ে আসি। চলো। চুটকি মনু।
তো মেলাবাড়ি দেখি কি করি আপনারা দেখুন। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে আমরা মেলাবাড়িতে যাচ্ছি। দেখি বুনু কি নিবে, বুনু কি চয়েস করে।
ফেমাস রাসমেলাটা সেটা বলো।
ফেমাস রাসমেলাটা এটা দেখিয়ে দেন একটু বুনুকে। এই দেখো টাটা, এই যে মুনুটা, বুঝতে পারছেন গাইস?
টাটা, এটা মনু।
এইটা আমার হলো বোন, এইটা আমার থেকে 2 বছরের বড়। তার জন্য আমরা সবাই মিলে, আমার বৌমাও যাচ্ছে, সবাই আমরা মিলে যাচ্ছি, খালি আমার মা যাচ্ছে না। এই যে এ মা না, আমার যে দাদি ছাড়লো না, ওই দাদিটা যাচ্ছে না, তার জন্য আমরা বললাম কি যাও না যাও না, আমরা ঘুরে আসি বলো। হ্যাঁ, এই যে
ফাইনালি গাইস আমরা কিন্তু মেলাবাড়িতে এসে গিয়েছিলাম। মেলার লোকেশনটা দেখো এত সুন্দর, চারোটা দিক চকচকা মানে হয়ে আছে, সব একদম ভিড়, এতটাই ভিড় মেলাতে ছিল আজকে, মানে অতুলনীয় ভিড়। যাই হোক, তোমরা কন্টিনিউ যদি ব্লগটা দেখো তোমাদের কিন্তু ভালো লাগবে। আমরা মেলাতে এসেছি, কি এনজয় করছি। এটা কোচবিহারের ফেমাস একটা রাসমেলা, তো সেটা অবশ্যই অনেকেরা জানো, অনেকেরা জানো না। যদি না জানো অবশ্যই কমেন্ট করবে, জানো অবশ্যই কমেন্ট করবে। কারা কারা রাসমেলা এসেছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখো এদিকে এসেছি, এদিকে দেখতে পাচ্ছি মানে কি বলে এগুলোকে, মোমবাতি বলে, ওগুলো ভাজছে। তারপরে এদিকে আমরা যাচ্ছিলাম বাবাকে মানে খুঁজতে, আমার যে শ্বশুরমশাই আছে এখানে ডিউটি করে পৌরসভা, তাই জন্য তাকে খুঁজতে যাচ্ছিলাম। আর এদিকে দেখো কত দোকান, এদিকে ফুলের গাছ টাছ সব কিছু, মানে এই মেলাটা এভরিথিং সব কিছুই কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এদিকে জিলেপি বানাচ্ছে না, আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এখানে কিন্তু বং মিডিয়ার কিন্তু দুটো রেস্টুরেন্টও দেওয়া আছে একটা, আর হচ্ছে ভুতুরা গুহা একটা নামে আছে, সেটা ভূতের ইয়ে, সেটাও দেওয়া আছে। আর ইনি হলো আমার যা আগে আগে যাচ্ছে। তো এইভাবে করেই কিন্তু আজকে পুরোটা এনজয় করছি আমরা। I hope তোমরা কন্টিনিউ যদি দেখো তোমাদের ভালো লাগবে, বারবার করে বলে যাচ্ছি। তো কন্টিনিউ দেখতে থেকো। ফ্রুটের দোকান থেকে শুরু করে সবজি টবজি এভরিথিং সব কিছু পাবে। এটা তো খালি বাইরের দৃশ্যটা, এখনও ভিতরের দৃশ্য তো দেখিনি, তো ভিতরের দৃশ্যটাও দেখাবো অবশ্যই যদি তোমরা কন্টিনিউ ওয়াচ করো। তো প্রত্যেকটা দেখতে থেকো, অনেকটা ভালো লাগবে। তো আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি, ভিতরের দিকে গিয়েই দেখবো কোথায় কোথায় উঠছি, কি করছি না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো শেয়ার করছি অবভিয়াসলি, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো কী কী এনজয় করছি সবটা দেখাই। আমার তো একদম জীবন বেরিয়ে গিয়েছিলো, ব্রেক ড্যান্স কি কোথায় কোথায় চড়েছি, কী এনজয় করেছি, কী খেয়েছি, সবটাই তোমাদের কী কী কেনাকাটা করলাম সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তাহলে কন্টিনিউ দেখতে থাকো।
रहने दीजिए पर्दा को, खेला दिखाएगा जादूगर, अपना कलाकार हंगामा दिखाएगा कुछ देर बाद। अभी टेलर चल रहा है। चलिए दोस्त, इधर आदमी का गला कटा जाएगा। बड़ी दूर से जादूगर आया हुआ है। गुड्डू का पप्पा क्या कर रहे हैं जी?
আমরা অনেক মজা করছিলাম। অনেক মজা করার পরে এদিকে এদিকে সবটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর একটু ফটো টটো শ্যুট করে নিচ্ছি। ফটোশ্যুট করে নেওয়ার পরে তারপরে এইদিকে চলে এসেছি রাসমেলার মানে মেন যে পার্টটা আমাদের থাকে নাগরদোলার সাইডটা, তো ঝুলা যেটাকে বলি আমরা হিন্দিতে অ্যাকচুয়ালি, সেখানে। তো এখানে এতটা ভিড় ছিল বন্ধুরা, আমরা যেতে পারছিলাম না। তো একটু ব্যতিক্রম করে দেখতে পাচ্ছ ছোট বাচ্চাদের ইয়েতে সব জায়গায় যাওয়ার চেষ্টা করেছি, সবটাই তোমাদের শেয়ার করার চেষ্টা করেছি। তো প্রচন্ড ভিড় চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে অনেকটা মানে কষ্টের পর গিয়ে ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম তোমার ব্রেক ড্যান্সের পাশে। তো ব্রেক ড্যান্সে চড়বো। ব্রেক ড্যান্সে চড়ে আমার এতটা ভয় লেগেছে, কি ব্যাপার কি বৃত্তান্ত সবটাই তোমরা দেখতে পারবে। তো অনেক এনজয় করেছে, অনেক মজা করেছে। I hope তোমরা যে দেখছো তোমাদেরও অনেকটা মজা লাগছে। আর যারা যারা দেখতে পাচ্ছ না তারা বাড়িতে বসে রাসমেলাটা কিন্তু দেখতে পারলে আমার থ্রুতে। যারাই দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভালো না মন্দ লাগছে তোমাদের সেই ব্যাপারটা কিন্তু, ঠিক আছে। তো বড় নাগরদোলায় তো আমরা উঠবো না, আমাদের প্রচন্ড ভয় লাগে। তো বড় নাগরদোলায় দাঁড়ানোর পরে আমরা বললাম না, আমরা চলো ব্রেক ড্যান্সেই চড়ি। ব্রেক ড্যান্সে যেহেতু এসে পড়েছি তো এটাতে তো চড়বোই না, এক নাম্বার কথা। যত ভয়ানক জিনিস এসেছে আর সামনে ব্রেক ড্যান্সটাতেই চড়বো আমরা ভেবেছিলাম। তো ব্রেক ড্যান্সে চড়ার জন্য চলে গেছি, টিকিট কেটে নিয়েছি। আর আমাদের কাছে ছিল পাস। তো মানে রাসমেলা যে ডিউটি করে অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই পৌরসভার থেকে, সেখান থেকে পাস পেয়েছিল। পাসের থ্রুতে আমাদের ফ্রিতে ওঠা যেত, তাই জন্য দুজন করে ফ্রি ছিল। তো দুজনেই ফ্রিতে ওঠার জন্য আর কি চলে গেলাম আমরা। তো ছিলাম আমরা তিনজন চারজন, তো যা তো উঠবে না ছোটো বেবি বলে, তো আমি আর দুটো বাচ্চা যেটা ছিল মনা আর ফারহান, দুজনকে নিয়ে চড়বো। তো আমার কিন্তু টিকিট লেগেছে, ওদের কিন্তু টিকিট লাগেনি। তো ওদের টিকিটটা কেটে নেবো আর দেখিয়ে দিচ্ছি টিকিটটা, আমার টিকিটটা। আর ওদের কিন্তু টিকিট লাগেনি, ওদের পাস দিয়ে হয়ে গেছে। তো চলে গেলাম বসার জন্য, এখন যাবো ব্রেক ড্যান্সে বসবো। তো এই যে মনা আর ফারহান সবাই চলে যাচ্ছি আমরা বসার জন্য, মানে ব্রেক ড্যান্সে এখন চড়বো। দেখতে পারবে কীভাবে চিল্লাহাল্লাটা করি। হ্যাঁ, আমরা তো অনেক এক্সাইটেড আছি এখন বর্তমানে চড়ার জন্য। মানে এত স্পিডে ঘোরাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি, এতটা স্পিডে মানে ঘোরাচ্ছিল ওরা। তো যাই হোক, তো উঠে একটু তোমাদের সঙ্গে শো অফ করে নিলাম। জানো এটা তো হার এক ইউটিউবারের একটা ইয়ে থাকে যে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা, তো এটাই শেয়ার করলাম তোমাদেরকে, এরকম একটা ব্যাপার। তো শেয়ার করে নিয়েছি। এখন হচ্ছে যাচ্ছি। ও তো আগেই চলে যাওয়ার জন্য মানে চড়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, উঠবে, তো এত তাড়াতাড়ি না, একটু দাঁড়িয়ে পড়েছি, ওদের হয়ে যাবে, তারপরে সেকেন্ড টাইমটাই আমাদের কিন্তু, ঠিক আছে। তো সেকেন্ড টাইমে আমরা কিন্তু ফাইনালি উঠে গেছি। উঠে গিয়ে তারপরে আমি শ্যুটটা করেছিলাম। সবটাই শ্যুট করলে তো পুরো দিন রাতের হয়ে যেত, 24 ঘন্টারই ব্লগ হয়ে যায়, সবটা তো আর করা যায় না। যতটুকু পারা যায় ততটুকুই আমরা তোমাদের কেটে চেটে যতটুকু দেখাতে পারি সেতটুকুই দেখিয়ে থাকি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা একটা করে শেয়ার দিয়ে দেবে, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, কারণ তোমাদের আশাতেই আমি কিন্তু এসে থেকে একটা করে নতুন নতুন ভিডিও কিন্তু নিয়ে এসে থাকি। তো দেখতে পাচ্ছ চারিদিকে নিচে কত লোক, কত ভিড়, আর এদিকে আমরা তো অনেক এনজয় করছি, অনেক মজা করছি। বাবান আমাকে খিচিয়ে দিচ্ছে, মানে ও অনেক খুশি হ্যাপি হয়ে যে ব্রেক ডান্সে ফাইনালি আমি উঠিয়েছি, তাই ও ফাইনালি শুরু করে দিয়েছে। ফার্স্ট রাউন্ড এটা আমাদের শুরু হয়ে গেছিলো। তো লাস্টের দিকে আমি এত চিল্লাচ্ছিলাম, আমার চোখ দিয়ে একদম পানি এসে পড়েছিল। আল্লাহ জানে যে আমি কীভাবে বেঁচে আসছি, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আমি কিন্তু চড়ে থাকি, তারপরে কিন্তু আমাকে অনেক অনেকটা ভয় লাগছিলো, আমি তো অনেক চিল্লাচ্ছিলাম। এই দেখো, তারপরে আমি না একদম বন্ধ করে দিয়েছি এক দুবারের পরে, আমার একদম কান্না এসে গেছে ভয়ে। তারপরে আমি বন্ধ করে দিয়ে তারপরে আমরা বাইরে এসে পড়েছিলাম। মানে কিছুক্ষণ চড়ার পরে আমার জায়কে দেখে নাও একটু, সবাই অনেক মজা করলাম। এবার ছিল খাওয়া দাওয়ার পালা, ভাবছি যে খাওয়া দাওয়া, ট্রেনে উঠেছিল আমার যা ওরা, তারপরে এসে তো ওরা ট্রেনে উঠে নেমে গিয়েছিলো। নেমে যাওয়ার পরে ওরা কুলফি টুলফি খাওয়ার পালা ছিল, মানে খাওয়ার পালা বলে কথা, মোনা গিয়ে ওখান থেকে কুলফি নিয়ে নিয়েছিলো নিজের পয়সা দিয়ে, তো কুলফি ওরা খেয়ে নিয়েছিলো। তারপরে তোমাদেরকে জিনিসপত্রও দেখাবো আমি, মানে কত জিনিস মানে পেয়েছি, কত জিনিস মানে আমরা পেয়েছি না পেয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। মানে নিয়েছি এবং যে খেয়েছি আমরা সবটাই শেয়ার করবো। ভাপা পিঠা আমি দেখেছিলাম, ভাপা পিঠা আমার ভালো লাগে, ভাপা পিঠাটাও খাবো, সবটাই খাবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ফুচকাটা যে খেয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি একদমই ভুলে গেছি বন্ধুরা, অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও, যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। আর চারিদিকে দেখো দোকান সব 10 টাকা 20 টাকার দোকান এসেছিলো, তো যা যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। এত ভিডিও দেখালে তো তোমরা পাগল হয়ে যাবে, তাই না? তাই জন্য তোমাদের খালি জাস্ট দোকানগুলো শো আপ করে দিচ্ছিলাম যে দোকানগুলোতে কী কী আছে দেখো। তারপরে ভাপা পিঠার দোকান দেখতেই পেলে, তারপরে ব্যাগের দোকান ছিল, ব্যাগের দোকান দিয়ে তারপরে ভাপা পিঠার দোকানে চলে যাবো, অর্ডার দিয়ে এসেছি। আর হচ্ছে আমি কিন্তু এটা বাপের বাড়ি থেকে ভয়েসটা দিচ্ছি, তার জন্য একটু নয়েজ হয়তো আসতে পারে, সেটা ক্ষমা করে দিও, আর একটু ইগনোর করে একটু কন্টিনিউ দেখো। তো আমার যা কিন্তু এখান থেকে ব্যাগ কিনেছে, আর আমি কিন্তু পাপোশ কিনে নিয়েছি। পাপোশ বলতে বাইরের পাপোশগুলো ছিল, পাপোশ দুটো বাড়িতে বিছানোর জন্য, ঠান্ডার দিন তো বসে খাওয়ার জন্য ম্যাটগুলো যে হয় ওগুলো আমি আর আমার একটা যা কিনে নিয়েছিল, আর ব্যাগ কিনে নিয়েছিল। তো অনেক অনেক শপিং হয়েছিল, জানো তো মেলা বলে কথা, তো সবাই তো শপিং করবে। তারপরে চলে গেলাম ভাপা পিঠার দোকানে, যেটা অর্ডার দিয়ে এসেছিলাম। তো চলো ভাপা পিঠাটা নিয়ে নেওয়া যাক। তো ফাইনালি ভাপা পিঠাটা এখানে বানাচ্ছে, আমি বারবার করে বলছি অর্ডার দিয়েছি, আমাকে দিয়ে দাও দিয়ে দাও, গরম গরম দিয়ে দাও, আমি বারবার করে চিল্লাচ্ছিলাম। তো এই মতো করে আমাদেরকে দিয়ে দিচ্ছে। এখন মনে আর বাবানকে দেখো ওরা খাচ্ছে, আমাদের খাওয়াগুলো তো উঠাতে পারেনি, ওদের খাওয়াগুলো উঠালাম।
দেখে নাও, এইভাবে করেই ওরা খেয়ে নেবে। তারপরে আমরা চলে আসবো বাড়ি। আর হচ্ছে অনেক কেনাকাটা হয়েছে, মোনার শু, চুটকি মোনার সব কিছু নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি বেশি দূর টানবো না, এখানেই শেষ করব। মানে কত তোমাদের সঙ্গে শেয়ার করবো, শেয়ার করার তো অনেক কিছুই আছে, সবটাই শেয়ার করতে পারলে তো দিন রাত হয়ে যাবে, তাই না? তো এই দেখো ওরা ভাপিটা খেয়ে নিচ্ছে। আর যা যা ম্যাট ট্যাট যা নেওয়ার আর মোনার জুতো টুতো অনেক কিছু নেওয়া হয়েছে, সবটা শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আর তো আজকের ব্লগটা আমি এখানেই রাখবো। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, I hope তোমরা ভালো লাগবে অবশ্যই, যেহেতু রাসমেলার ব্যাপার এটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর পারলে একটা শেয়ারটা একটু বেশি বেশি করে সবাই করো অ্যান্ড সাপোর্ট করো। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? এটা বারবার করে বলে দিচ্ছি তোমাদেরকে, আমার রিকোয়েস্ট থাকলো। কন্টিনিউ ব্লগ নিয়ে এসেছি, এখন একটু শর্টের দিকে কম ধ্যান দিচ্ছি, এখন একটু ব্লগের দিকে ধ্যান দিচ্ছি। আর কিছুদিন থেকে আর নিয়ে নিয়েছিলাম লাস্টে এসে একটা কার, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়ে আসার আগে। এটা আমার ভাইয়ের যে ছেলে আছে, ছেলের জন্য কার, কিন্তু আরও এক্সাইটিং মানে জিনিস আছে তোমাদের জন্য, ব্লগ অপেক্ষা করছে, তাই জন্য বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও তোমাদের সবটাই যদি দেখতে চাও। তো এখান থেকে আমার ভাইয়ের ছেলের জন্য নিয়ে নিয়েছি কার, কারটারই দাম নিয়ে নিয়েছে 550। আর এখান থেকে বাবার নিয়েছিল যেগুলো, ওগুলো নিয়ে হয়েছিল 700-800 মতো। সব কিছু নিয়ে এখন সোজাসুজি আমরা চলে যাবো বাড়ি। অনেক হয়ে গেছে টায়ার্ড, পপকর্ন খেতে নেওয়া, জিলেবি নেওয়া সব কিছু হয়ে গেছে আমাদের, সব তুলতে পারিনি তোমাদের সঙ্গে। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু দেখেছি। অবশ্যই like, share, comment and subscribe করে দিও, বারবার করে বলছি বন্ধুরা, এটা কিন্তু মিস করবে না তোমরা, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর লাস্ট শপিং এই যে ম্যাটটাও দেখিয়ে দিলাম, নাহলে তোমরা ভাববে কি ম্যাটটা দেখিনি। আর ব্যাগটাও দেখিয়ে দিচ্ছি, প্লাস্টিকে ভরানো ছিল ব্যাগটা। এই দেখো সাইডে যে দেখতে পাচ্ছ এটা হলো ব্যাগ। তো টাটা, আবার বাই, দেখাচ্ছি একটা নেক্সট ভিডিওতে, বাই বাই।